হঠাৎ হঠাৎ মনে শব্দ।
বাইরে উড়ে কাটতাম পারছি না রে ভাই, ভুল হয়ে গেছে।
আচ্ছা ভালো হয়েছে। সাইকেল আনবো কটায়? হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি আজকে আছি আপনার চা বাগানে। আপনার
তো আজকে আইছি হুগলিছড়া টি গার্ডেন যেটা। তো এখানে সেখানে নার্সারি, যেখানে আপনার চা পাতা চারা উৎপন্ন হয় এই জায়গাতে। এখানে চা পাতা উৎপন্ন হয় একটি পাতা কুড়ির মাধ্যমে। তো আর এখানে মাঝে পানির প্রচুর পরিমাণে সংকট, পানি দেওয়া হইতেছে এই যে নদীর থেকে। আর খুব সুন্দর এরিয়া। আর সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ভোরবেলা যখন বাগানে আসার পর যে একটা মানে খুব মানে নিজের খুব একটা আনন্দদায়ক আনন্দদায়ক মনে হয়। ঘোরাঘুরি খুব সুন্দর ভালো লাগে। পরিবেশটা কত নিরিবিলি শান্ত এই চা বাগানের মধ্যে, আপনাদেরকে না দেখলেই বুঝতে পারতাম না, খুবই ভালো লাগে। তো এখানে একটা রাস্তা আছে, আমি আপনাদেরকে দেখাই। রাস্তাটা অনেক সুন্দর। এই সেই রাস্তা, আর এই সেই এক একটা মানে প্রত্যেকটা টিলা এক একটা টিলার এক একটা সৌন্দর্য, এবং এক একটা টিলা এক একটা দার্জিলিংয়ের মতো লাগে। এটি হচ্ছে মেইন সৌন্দর্য চা বাগানে, বেশ ভালোই লাগবে। ও।